চ্যাট মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয় জানতে চাই সেখানে যেসব উত্তর দেওয়া হয় তার উপর নির্ভর করা যাবে কিনা প্রথম কথা হল যে চ্যাট জিবিটি অনলাইনে যা পায় সেখান থেকে কালেকশন করে দেয় তো অনলাইনে যা কিছু আছে তার সবকিছু তো সঠিক নয় অতএব চ্যাট জিবিটি বা এআই এই সমস্ত টুলগুলো ব্যবহার করে আপনি সেরাই প্রশ্ন বিশেষ করে হালাল হারাম ইমান আকিরা এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনি সেখান থেকে যান জেনে আমল করার চেষ্টা করবেন না এটা ভুল হবে কারণ হলো সেখান থেকে সঠিক জিনিসটা যেমন পেতে পারেন ভুলটাও পেতে পারেন তাছাড়া এই জাতীয় অ্যাপগুলো যে আমাদের সবসময় সঠিক উত্তর দেয় তা কিন্তু না আমি যেটা বলছিলাম যে অনলাইনে যা কিছু আছে সেখান থেকে তারা কালেক্ট করে আমাদেরকে তথ্য দেয় তাদের কাছ থেকে যদি তথ্য নেন এবং এটার উপর নির্ভর করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তে উপনীত হতে পারেন এজন্য যদি সেখান থেকে কোনো কিছু পান সেটা যদি ক্রস চেক করে আপনি সঠিক বেঠিক যাচাই করে নিতে পারেন তাহলে সেটা ঠিক আছে আর না হলে সেটা ঠিক হবে না কারণ মোহাম্মদ সিরিন রহমান আল্লাহ বলেছেন ইন্নাহাদ দিন ফজুর রহমান তা দিন আকম নিশ্চয়ই করমন হাদিস ভিত্তিকে যে এলম এই যে নলেজ ইসলামিক নলেজ এটা কিন্তু দিনের অংশ এটা আমাদের ধর্মের অংশ অতএব এই দিন বা আমাদের ধর্ম আমরা কোথ থেকে গ্রহণ করছি সেটা ইম্পর্ট্যান্ট সো আপনি যাত্রার থেকে সেটা গ্রহণ করতে পারেন না যেখানে ভুলের সম্ভাবনা থাকবে সঠিক ভুল যে কোনোটা হতে পারে এরকম জায়গা থেকে গ্রহণ করা সঠিক হবে না সেই জায়গা থেকে চার জিবি বা এআই এগুলো থেকে কোনো মাস আলা আপনি জানতে পারেন না হ্যাঁ তারা আপনাকে তথ্য দিল এটা হাদিস দলিল প্রমাণ ওলামাদের ফতোয়া এগুলো রেফারেন্স দিল সেটাকে আপনি চেক করলেন যে হ্যাঁ সঠিক দিয়েছে কিনা প্রয়োজনে তারা তো সময় ওয়েবসাইটে লিঙ্ক দেয় সেই লিংকে গিয়ে আপনি চেক করলেন দেখলেন এরপর ভিত্তি করে আপনি আমল করতে পারেন অর্থাৎ সরাসরি তারা হালাল বাহারাম বলে দিল আর সেটার উপর আপনি আমল করলেন এমনটি করা উচিত হবে না